হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য বের হতে পারিনি। সন্ধ্যা সন্ধ্যা প্রায় লেগে গেছে, ভাবলাম একটু ঘুরে আসি, রেল লাইনের পাশ দিয়ে একটু ঘুরে আসি। আমি আছি এখন গোচরে, এখন যাচ্ছি রেল লাইনে। রে বাবা, কত মানুষে, রেল লাইনে তো পুরো পার্ক হয়ে গেছে। একটু লেট হয়ে গেল আসতে আমার। অনেক মানুষ। এটা হলো নড়াইল গোচর, পুরো পার্ক হয়ে গেছে এখানে। ঈদের জমজমাট এখনো আছে আমাদের। এমনি এখানে লোক হয়, তারপরে ঈদ গেল, এর জন্য আরো বেশি লোক। দেখতে পারতেছেন রেল লাইনের উপর দিয়ে অনেক মানুষ হাঁটাচলা করতেছে। আর এখন বর্তমানে এই যে প্রকৃতির একটা ঠান্ডা বাতাস, সে বাতাসটা গায়ে লাগতেছে। কেডা
তোমার নিয়ে একটু ঘোরাফেরা করতেছি। কেমন গেছে?
এই যে একটু ঘুরে বেড়াচ্ছি, ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ছেলের এনে ঘুরে বেড়াচ্ছে। ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগতেছে, রোদ্দুর নাই, সামনে ধুলা, সামনে আর যাব না, সামনে যাব অন্য একদিন, সন্ধ্যা লেগে যাচ্ছে তো এই জন্য যাব না। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি রেল লাইনের পরিবেশ কি। উপরে যাব না, সন্ধ্যা লেগে গেছে তো, একটু ঘুরতে বের হলাম। দেখি কাল আসি, কাল আসবো ইনশাল্লাহ। ফ্রেন্ড ফোন দিচ্ছে, এ লেগে গেল বাবু, লাগলো লাগলো, পিছনে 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 লাগলো লাগলো লাগলো, লাগে গেল তো। অ্যাক্সিডেন্ট হলো তো গাড়ির সাথে, গাড়ি অ্যাক্সিডেন্ট হলো তো, এই এই অ্যাক্সিডেন্ট হলো তো, অ্যাক্সিডেন্ট হলো তো।
ওদিক যাও না, ওদিক যাও না।
আসো আসো, চালাও চালাও চালাও, সোজা যাও। হ্যাঁ
জীবনে বহুত ডিজাইন নিয়ে বসান ভাই আমরা।
কি?
এই ডিজাইন কিন্তু আমরা এখনো ব্যবহার করি না, এখন কি আছে মানে ব্যাপক হলো।
হুম, চালাও চালাও।
ব্যবস্থা না।
আস্তে আস্তে, হ্যাঁ, ঘুরো ঘুরো ফারহান।
ওর নাম কি? এ ফারহান, গেলাম গেলাম, থাকো। এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। এটা হলো গোচর, প্রচুর জ্যাম। এখনো সেই ঈদের আমেজটা আছে এখানে দেখা যাচ্ছে। এখানে সেই যে ঘোরে পুরো মেলা হচ্ছে রেল লাইনের পাশে। অনেক জায়গা থেকে আমাদের এইখানে আসে, ঘুরতে আসে। আর এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, এর জন্য এখানে আসে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।